নমস্কার সবাইকে। কদিন আগে এখানে দেখিয়েছিলাম না যে টিএমসির তরফ থেকে এসে হোয়াইট ওয়াশ করে দিয়ে গেছিলো শান্তনু ঠাকুর, মানে বিজেপির দেওয়াল ছিল সেখানটা হোয়াইট ওয়াশ করে দেওয়া হয়েছিল। বিজেওয়াইএম মানে যুব মোর্চার তরফ থেকে, ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে এখানে আবার দেওয়াল লিখন করা হয়েছে, বিজেপির প্রতীক চিহ্ন আঁকা হয়েছে এবং এখানে সাংসদ যিনি প্রার্থী আছেন শান্তনু ঠাকুর, তার নাম এখানে দেওয়া রয়েছে। আপনাকে দেখাচ্ছি, দেখুন এই যে শান্তনু ঠাকুরের নাম দেওয়া হয়েছে। সুতরাং হোয়াইট ওয়াশ করে কোনো কিছু হবে না, যার যেখানে অধিকার সেটা সেখানে থাকবেই। এটা কল্যাণী সেন্ট্রাল পার্কের B9 diagonal এর জায়গা এবং এখানে অ্যাক্সিস ব্যাংকের অপোজিটে। যারা আমার চ্যানেল দেখেন তারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডে কিছুদিন আগেই এইটা নিয়ে একটা পোস্ট করেছিলাম। তো যুব মোর্চার তরফ থেকে, ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে এই পুরো লেখাটা এখানে লিখে দেওয়া হয়েছে অলরেডি। সো যে হোয়াইট ওয়াশের কথা হয়েছিল সেই হোয়াইট ওয়াশ তো ওরাই করলো, কিন্তু যাদের অরিজিনালি দেওয়াল ছিল তাদের কাছেই দেওয়াল ফিরে এসছে। সো এটা একটা বলা যেতে পারে আপডেটস আপনাদেরকে দিলাম। আরও অনেক কিছু আপডেটস আজকে থাকছে। আজকে একটু পরে ১ নম্বর মণ্ডলে মদনপুরে আসছেন আমাদের প্রার্থী, তো সেটার ব্যাপারে ওনার সঙ্গে যদি যোগাযোগ হয় তাহলে সেটারও কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে আমি দেবো। লোকসভা ভোটের জন্য চারিদিকে দ্বিতীয় লিস্ট পশ্চিমবঙ্গ সরকারের মানে পশ্চিমবঙ্গের জন্য দ্বিতীয় লিস্ট নির্বাচনের জন্য বেরিয়েছে এবং সেখানে সবথেকে বড় চমক যেটা রয়েছে যে রেখা পাত্র বলে ভদ্রমহিলাকে দেওয়া হয়েছে বসিরহাটের সিট বিজেপির তরফ থেকে এবং তারপর তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোনে বার্তালাপ করেছেন এবং সেই বার্তালাপের কিছু অংশ এখন ফেসবুকে পাওয়া যাচ্ছে। আপনারা যারা আমার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল এই বন্ধু আছেন তারা দেখতে পাবেন। ফেসবুক পেজেও আমি সেটা একটা আপডেট দিয়ে দেবো। আর আরও অনেক কিছু আপডেটস প্লাস প্রত্যেক দিন মহাদেবের বিভিন্ন জ্যোতির্লিঙ্গের দর্শনের জন্য আপনি আমাদের এই এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের সঙ্গে ভাগ করে নিতে পারেন। আজকেও থাকছে কেদারনাথ দর্শন এবং তার সঙ্গে সঙ্গে একটা আলাদা ভিডিওস আমরা করব। আমি গত বছর গেছিলাম কেদারনাথে এবং কেদারনাথে যাওয়ার পরে সেখানকার কী বক্তব্য ছিল সেটাও আমরা একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। ভালো থাকবেন সবাই, নমস্কার।